আজ পহেলা বৈশাখ, চোদ্দশো তিরিশ বঙ্গাব্দকে পেছনে ফেলে বাংলা ক্যালেন্ডারের নতুন বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের পথ চলা শুরু। নতুন বছরের প্রথম দিন সকাল থেকে বিভিন্ন মন্দিরে মন্দিরে পুজো দিচ্ছেন ভক্তরা। তাই আজ নববর্ষের প্রথম দিনে বীরভূম জেলার দুবরাজপুরে শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে বর্ষবরণ উৎসবের আয়োজন করা হয়। এদিন শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে সকাল থেকেই উষা কীর্তনের মধ্যে দিয়ে এবং আবাসিক ছাত্রদের প্রার্থনার মধ্যে দিয়ে আজকের সূচনা। আজকের বিশেষ দিনে ভগবান শ্রী রামকৃষ্ণ দেব, মা সারদা, ত্রিনয়নী ভবতারিণী, স্বামী সত্যানন্দ দেবের বিশেষ পুজো, ষোড়শ উপাচার্যের পুজো, বিশ্ব কল্যাণযজ্ঞ, নাম সংকীর্তন ও ভক্ত সেবার আয়োজন করা হয় বলে জানান দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শিশু সেবক স্বামী সত্য শিবানন্দ মহারাজ। তিনি আরও জানান, ঠাকুরের কাছে প্রার্থনা করলাম বিশ্ব শান্তির কল্যাণের জন্য। ঈশ্বর সকলকে সুখে রাখুন, আনন্দে রাখুন, প্রত্যেকের মধ্যে শান্তি এবং আনন্দ বিরাজ করুক।
শুভ নববর্ষ, বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের শুভ সূচনা। এই শুভ নববর্ষে সমস্ত ভক্ত, ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্রছাত্রী, ভক্তমণ্ডলী, শুভানুধ্যায়ী প্রত্যেকটা মানুষকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। আজকে প্রতি বছর আমরা এই দিনটি আমরা এই দুবরাজপুর রামকৃষ্ণ আশ্রমে আমরা পালন করে থাকি। সে উপলক্ষে আজকে সকাল থেকে আমাদের উষা কীর্তনের মধ্য দিয়ে এবং আবাসিক ছাত্রদের প্রার্থনার মধ্য দিয়ে আজকের দিনের শুভ সূচনা ঘটেছে। আর বিশেষ আজকের এই বিশেষ দিনে আমরা ভগবান শ্রী রামকৃষ্ণদেব, মা সারদা, ত্রিনয়নী ভবতারিণী, স্বামী সত্যানন্দদেবের বিশেষ পুজো, ষোড়শ পূজার বিশেষ পূজা, বিশ্ব কল্যাণ যজ্ঞ, নাম সংকীর্তন এবং ভক্তসভার আয়োজন করেছি। সন্ধ্যে শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ এবং আলোচনা হবে। ঠাকুরের কাছে, শ্রী ভগবানের কাছে আমরা প্রার্থনা করলাম বিশ্ব শান্তি ও কল্যাণের জন্যে। ঈশ্বর ঠাকুর সকলকে সুখে রাখুন, আনন্দে রাখুন, প্রত্যেকের মধ্যে শান্তি এবং আনন্দ বিরাজ করুক, এই প্রার্থনা।
আপনার নাম?
স্বামী সত্য শিবানন্দ, সম্পাদক, দুবরাজপুর শ্রীরামকৃষ্ণ আশ্রম।